Westeros-এর পূর্বে ন্যারো সি পার হয়ে এক বিশাল বিস্তৃত মহাদেশ অবস্থিত, নাম Essos। অবশ্যই a song of ice and ফায়ারের দুনিয়ায় পশ্চিম দিকের অংশটির নাম ওয়েস্টেরস, যে স্থানে Game of Thrones, House of the Dragon, Aegon Conquest ইত্যাদি ঘটনাগুলো ঘটছে। আর ওয়েস্টেরসের ইস্ট সাইডের স্থানটির নাম Essos। এটা শুধুমাত্র একটা ভৌগোলিক স্থান নয়, বরঞ্চ জর্জ আর আর মার্টিনের বিশ্ব নির্মাণের কেন্দ্রবিন্দু, যেখানে সভ্যতা, জাদু, ধর্ম, যুদ্ধ, দাসপ্রথা এবং প্রাচীন রাজনীতির শেকড় প্রথিত। এসোসের পশ্চিমে ওয়েস্টেরসের পূর্বে আছে ন্যারো সি, যেটা পার হয়ে ডেনেরিস টারগেরিয়ান তার আর্মি নিয়ে উপস্থিত হয়েছিল। এই ন্যারো সি মূলত Essos এবং ওয়েস্টেরসকে পৃথক করেছে। এসোসের দক্ষিণে আছে সামার সি, একদম পূর্বে আছে জেড সি এবং উত্তরে শিভারিং সি। এটি একটি অসীম বৈচিত্র্যময় ভূমি, যেখানে হাজারো জাতি, ভাষা, ধর্ম ও সংস্কৃতি পাশাপাশি সহাবস্থান করছে। ব্রাভোসের কুয়াশাচ্ছন্ন খাল, ডথরাকিসিয়ার ঘাসভূমি, কোয়ার্থের সুগন্ধি বাজার কিংবা ভ্যালেরিয়ার ধ্বংসস্তূপ সবই এসোসের অংশ। জর্জ আর আর মার্টিন অনেকটা পৃথিবীর মানচিত্রের মতো করে a song of ice and ফায়ারের দুনিয়াটিকে সাজিয়েছেন, যেখানে পশ্চিম দিকটি অর্থাৎ ওয়েস্টেরসের আকৃতি অনেকটাই উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মতো, আর Essos হলো বাকি সমগ্র দুনিয়া। হেই বাংলা ভাষী গেম অফ থ্রোনস ফ্যান, দুই সপ্তাহ আগে নেক্সট ভিডিও কি নিয়ে দেখতে চান সেই পোল করেছিলাম। ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার বন্ধুরা House of the Dragon season three থেকে স্পয়লার চেয়েছিলেন, সেটা নিয়ে একটা ভিডিও অলরেডি বানিয়েছি। এরপরের ভিডিও টপিক হিসাবে পোলে ভোট পাওয়া দ্বিতীয় বিষয়টি নিয়ে ভাবছিলাম। এমন সময় at the rate of Afsar চাই এলিভেন ভাইয়ের কমেন্ট পেয়ে মনে হলো এটা আসলেই বেশ গুরুত্বপূর্ণ একটা টপিক। Essos সম্পর্কে আমি নিজেই অনেক কিছু জানতাম না। তো চলুন, আগুন ও ড্রাগনের যুদ্ধে প্রাচীন জাদু দ্বারা যে ইতিহাস শুরু হয়ে শেষ হয়েছিল দাসপ্রথা, যুদ্ধ এবং স্বাধীনতার চক্রে, সেই এসোসের গল্প আজ আপনাদের শোনাবো। ভিডিওটি দেখতে দেখতে লাইক করতে ভুলবেন না প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত ফায়ার অ্যান্ড ব্লাড ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। Essos এতই বিশাল এবং বিস্তৃত যে এটাকে একটি একক রাষ্ট্র বা সভ্যতা বলা যায় না। এসোসের সব অঞ্চল এক নিয়মে চলে না, এমনকি একই রাজ্যের বিভিন্ন অঞ্চল ভিন্ন ভিন্ন নিয়ম কানুনে পরিচালিত হয়। Essos বহু অঞ্চলের সমষ্টিতে তৈরি হয়েছে, প্রত্যেকের নিজস্ব ভাষা, শাসন এবং ইতিহাস আছে। হাউস অব the dragon এবং গেম অফ থ্রোনসে আমরা প্রধানত এসোসের কয়েকটি রাজ্য স্পষ্টভাবে দেখেছি। প্রথমেই ওয়েস্টেরসের সীমান্তবর্তী অর্থাৎ ন্যারো সি পার হয়ে এলেই the free সিটিস, নাম শুনেই বুঝতে পারছেন এটা বহুবচন। Braavos, Pentos, Lys, Myr, Tyrosh, Volantis, Norvos, Qohor, Lorath, এই নয়টি নগরীকে একত্রে বলা হয় ফ্রি সিটিজ। প্রতিটি ফ্রি সিটি নিয়ে আলাদাভাবে বলবো আমি ভিডিওর শেষাংশে। আগে পুরো এসোসের প্রাচীন ইতিহাস এবং ভৌগোলিক অবস্থানটা বলে নেওয়া দরকার, তাহলে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন কোন কোন রাজ্যে বিভক্ত এবং তারা কোন নিয়মে চলে। ফ্রি সিটি মানে তো বুঝতেই পারছেন মুক্ত নগরী, কিন্তু কার থেকে মুক্ত? এই নয়টি নগরীর বাসিন্দারা অ্যাকচুয়ালি ওল্ড ভ্যালেরিয়ার সময় স্লেভ ছিল।
সেই ভ্যালেরিয়ান সময় কিছু স্লেভ বিদ্রোহ করে বেরিয়ে আসে। এছাড়া ডুম অফ ভ্যালেরিয়ার পর মোটামুটি জীবিত বাকি সমস্ত স্লেভেরা মুক্ত শহর গড়ে তোলে। কালক্রমে এই নয়টি ফ্রি সিটি ভিন্ন ভিন্ন সম্পদে ধনী হলেও একত্রে পুরো স্থানটি এক নামে পরিচিত। তবে এই নয়টি ছোট্ট শহরের মাঝেও প্রতিদ্বন্দ্বিতা, যুদ্ধ, বিগ্রহ প্রায় লেগে থাকে। আবার ইতিহাসের কোনো কোনো সময়ে কিছু ফ্রি সিটি একত্রিত হয়ে অন্যের বিরুদ্ধে লড়াই করেছে, যেমনটা হাউস অব the ড্রাগনের সেকেন্ড সিজনের লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম। ন্যারোসির মধ্যে থাকা তিনটি দ্বীপ এবং পোর্ট সিটি লিজ, মির, টাইরস একত্রে টায়ারকি গড়ে তুলেছে। টাইল্যান্ড ল্যানিস্টারের কূটনৈতিক সফলতায় এরা জোট বেঁধে গ্রিন টিমের পক্ষে লড়াই করবে। হাউস অব the ড্রাগনের থার্ড সিজনের প্রথম বড় যুদ্ধ ব্যাটেল অফ গালেট ঘটবে এদের অংশগ্রহণে। স্পয়লারের ভয় না পেলে আই বাটনে ক্লিক করে বা ডেসক্রিপশনের প্লেলিস্ট চেক করে দেখে নিতে পারেন। বলছিলাম ওল্ড ভ্যালেরিয়া থেকে মুক্ত হয়ে ফ্রি সিটি গঠনের কথা। একসময় ওল্ড ভ্যালেরিয়া তাদের ড্রাগন লর্ডদের মাধ্যমে পুরো এসোসে রাজত্ব করেছিল, কিন্তু যদি এসোসের প্রাচীন ইতিহাসে চোখ রাখি তবে দেখা যায় ভ্যালেরিয়ান লর্ডদের আগে এসোসে সর্বপ্রথম রাজ্য স্থাপন করেছিল ঘিসকারি জাতি। ওল্ড ঘিস নামে তাদের রাজ্যের অবস্থান আজও এসোসের ম্যাপে দেখা যায়। আজকের দিনে পুরো Essos জুড়ে যত হাউস, যত নিয়মকানুন, দাস বাণিজ্য, অস্ত্র শস্ত্র, যুদ্ধ বিগ্রহ দেখা যায়, সবকিছু শুরু হয়েছিল এই ঘিসকারীদের হাত ধরেই। গেম অফ থ্রোনসে আমরা যে হার্পি সোলজারদের বারবার দেখেছি স্লেভ মাস্টারদের পক্ষে ড্যানির উপর অ্যাটাক করতে, এই হার্পি সোলজারদের উৎপত্তি হয়েছিল ঘিস রাজ্য থেকেই। ঘিসকারীরা স্লেভের মাধ্যমে এমন কিছু নেই যা তৈরি করেনি। তারা যাদেরকে স্লেভ বানাতে পারত না হয় মেরে ফেলতো, নতুবা অনেক বেশি কর ধার্য করে তাদের নিচে থাকতে বাধ্য করত। কিন্তু ওল্ড ভ্যালেরিয়ানরা যেদিন থেকে ড্রাগন লর্ড হয়ে উঠল, ঘিসকারীদের সাম্রাজ্য অল্প অল্প করে শেষ হতে শুরু করলো। একবার নয়, দুইবার নয়, ভ্যালেরিয়া ও ঘিসকারীদের মধ্যে পাঁচটি বড় যুদ্ধ হয়। শেষ পর্যন্ত ড্রাগন ফায়ারে ভ্যালেরিয়া জয়লাভ করে, ঘিসকারী সাম্রাজ্য ধ্বংস হয় আর তার বংশধররা স্লেভার্স বের শহরগুলোতে আশ্রয় নেয়। জি প্রিয় দর্শক, আমরা গেম অফ থ্রোনসের প্রথম দিকে ডেনেরিসকে যে তিনটি বড় সিটিতে দাস ব্যবসায়ীদের বিরুদ্ধে লড়তে দেখি, সেই দক্ষিণের তিন প্রাচীন শহর আস্তাপুর, ইয়ংকাই এবং মিরিন, এগুলো হলো পুরনো ঘিসকারী সাম্রাজ্যের উত্তরাধিকারী, যেখানে দাস প্রথাই হলো অর্থনীতির ভিত্তি। এখানেই বিভিন্ন জাতের বিভিন্ন বর্ণের দাস তৈরি করা হয়, দাসদের ট্রেন করানো হয় এবং Essos এবং ওয়েস্টেরসের বড় বড় হাউসে কেনা বেচা হয়। আস্তাপুর the red city হলো সেই স্থান যেখানে ছোট্ট বালকদের ধরে এনে আনসালিড ওয়ারিয়র হিসেবে গড়ে তোলা হতো। ইয়ংকাই the yellow সিটিতে প্রধানত যৌন দাসী গড়ে তোলা হতো।
নারীদের তো বটেই, পুরুষদেরও খোঁজা করে যৌন দাস হিসাবে এখানে বিক্রি করা হতো। মেরিন স্লেভার বের তিনটা শহরের মধ্যে সবচেয়ে বিশাল। এরাও দাসদের দিয়ে সৈন্য এবং যৌনতা করালেও এখানে শিক্ষিত স্লেভ পাওয়া যেত। মেরিনের বিভিন্ন ঘরের বাচ্চাদের পড়াশোনা করানোর জন্য, কাপড় সেলাই করার জন্য, ইতিহাসের বইয়ে ট্রাপিস্ট্রি আঁকার জন্য, অসুস্থ হলে চিকিৎসা করানোর জন্য স্লেভ তৈরি হতো এখানে। এছাড়া ওদের দিয়ে ফাইট করানো হতো বিনোদনের জন্য। যদিও ওল্ড ভ্যালেরিয়ানরা ঘিসকারি সাম্রাজ্যকে ধ্বংস করে দিয়েছিল, কিন্তু তাদের তৈরি স্লেভ ট্রেডকে আপন করে নিয়েছিল। স্লেভ বিজনেস এতটাই কমন ছিল যে ডুম অফ ভ্যালেরিয়ার পর যখন Essos-এর মধ্যবর্তী বিশাল অঞ্চল ঘোড়াপালক অশিক্ষিত বন্য ডথরাকি হোর্ডের দখলে চলে যায়, তারাও এই দাস প্রথাকে যথেষ্ট গুরুত্ব সহকারে মেনটেন করেছে। ডথরাকিদের নিয়ে পরে বলছি, আগে Essos-এর ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ দুইটি স্থান সম্পর্কে বলে নেই। সেই ওল্ড ঘিসকারীদের সময় হোক কিংবা ওল্ড ভ্যালেরিয়ান ড্রাগন লর্ডদের সময় হোক, Essos-এর একদম পূর্বের অঞ্চল সর্বদা একই রকম ছিল। এই অঞ্চলটিকে বলে the far east. বিভিন্ন সময় এখানে ছোট বড় ভিন্ন ভিন্ন শহর ভিন্ন ভিন্ন নামে গড়ে উঠলেও এদের বেসিক আকার, আকৃতি, আচরণ একই রকম ছিল। Essos-এর পূর্বাঞ্চল পৃথিবীর রহস্যে ঢাকা। ইতি, লেং, আশাই বাই the shadow, Carcosa এবং অন্যান্য প্রাচীন রাজ্য। ইটিকে অনেকেই the golden empire বলে। আর Essos-এর দূরতম পূর্ব প্রান্তে অবস্থিত আশাই বাই the shadow জাদু এবং অন্ধকারের রাজধানী। এখানে সূর্য খুব কম ওঠে, জাদুবিদ্যার আছর সবচেয়ে প্রবল। লর্ড অফ লাইট বা রাহুল ধর্মের অনেক প্রিস্টেস যেমন মেলিসান্দ্র এখান থেকে এসেছে। ইটি এবং আশাই থেকে বিভিন্ন রকম ম্যাজিক স্পেল, পাথর এবং প্রাচীন জ্ঞানের বই পুস্তক কেনাবেচা হয়। প্রাচীন কাহিনীতে বলা এজর ওহাইয়ের প্রফেসি এই স্থানেই জন্ম নিয়েছিল, যিনি অন্ধকারের বিরুদ্ধে আলো আনবেন। আপকামিং টিভি শো এই নাইট অফ the seven কিংডমের ছোট্ট এগ বড় হয়ে এজর ওহাইয়ের প্রফেসির নেশায় টার্গেরিয়ান ফ্যামিলির অনেক বড় একটা ট্র্যাজেডি ঘটাবে। অলরেডি এ নিয়ে ভিডিও বানিয়ে রেখেছি আমি, I button এবং ডেসক্রিপশনের প্লেলিস্ট লিঙ্ক চেক করতে পারেন। গেম অফ থ্রোনস শোয়ে এক্সাক্ট Essos-এর এই স্থানটি নিয়ে তেমন কিছুই দেখানো হয়নি বটে, কিন্তু ইটির একদম গা ঘেঁষা কোয়ার্থ নগরী দেখেছি আমরা সিজন টুতে। জেড সির উত্তর পশ্চিম তীরে অবস্থিত কুইন অফ সিটিজ। এটি এক বাণিজ্যিক অলৌকিক স্থান, ধন সম্পদ, প্রাচীন জাদু এবং রহস্যময় বণিকদের শহর। মোট তেরো জন বণিক এই শহরের দায়িত্বে থাকেন। যদি ভুলে গিয়ে থাকেন, হাউস অফ আনডাইং এর ওয়ারলক মাদার অফ ড্রাগনের তিনটি ড্রাগন যে চুরি করেছিল, সেটা এই কোয়ার্থ নগরীতেই। প্রাচীন আমল থেকে Essos-এর মধ্যবর্তী স্থানটিতে সবচেয়ে শক্তিশালী রাজ্য গড়ে উঠত। একসময় ঘিস, এরপর ভ্যালেরিয়ান, বর্তমানে তার Dothraki হোর্ড। তবে জ্ঞান বিজ্ঞানের সর্বশেষ ভ্যালেরিয়ানরাই শ্রেষ্ঠ ছিল।
ভ্যালেরিয়ান ফ্রিহোল্ড কোনো রাজতন্ত্র নয় যেখানে চল্লিশটি নোবেল ফ্যামিলিজ মিলেমিশে শাসন করত। তারা জাদুবিদ্যা, স্থাপত্য এবং লোহার কারিগরিতে অদ্বিতীয় ছিল। তাদের তৈরি করা ভ্যালেরিয়ান রোডস, আগুনে পোড়া কালো পাথরের রাস্তা আজও Essos জুড়ে টিকে আছে। এবং ভ্যালেরিয়ান স্টিল, ড্রাগনের আগুনে গড়া রহস্যময় ধাতু যা ভাঙে না, মরচে ধরে না, যা দ্বারা হোয়াইট ওয়াকারদের খতম করা যায়, আজও টিকে আছে। কিন্তু ভ্যালেরিয়ানরা মহান কোনো জাতি ছিল না। অন্যদের মতো ভ্যালেরিয়ানরাও ছলে বলে কৌশলে নয়তো শক্তি খাটিয়ে অন্যের রাজত্ব দখল করত। আমরা ইতিমধ্যে কি পেলাম? Essos-এর একদম পূর্বে রহস্যময় জাদুবিদ্যায় ভরপুর শহরগুলো অবস্থিত, যেখানকার ইতিহাস মোটামুটি প্রাচীন আমল থেকে এ পর্যন্ত একই রকম আছে। মাঝের বিশাল স্থানটিতে ক্ষমতাসীন হাউসগুলো আসে এবং যায়। Essos-এর একদম পশ্চিমে বর্তমানে ওল্ড ভ্যালেরিয়ান থেকে মুক্ত হওয়া ফ্রি সিটি। কিন্তু প্রাচীন আমলে কি ছিল? তার রেন বেসিন নামে নদীমাতৃক এবং মাতৃপ্রধান একটি রাজ্য ছিল এখানে। এই অঞ্চলের নারী পুরুষ মাছ ধরে জীবিকা নির্বাহ করত। প্রাচীন ওয়াটার ম্যাজিক জানত তারা। রেন নদীকে কেন্দ্র করে প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল। ওল্ড ভ্যালেরিয়ানরা এখানে অতিথির মতো বাণিজ্য করতে এসেছিল। নর্মালি শান্তিপ্রিয় স্থানের বাসিন্দারা ভ্যালেরিয়ানদের বিশ্বাস করে স্বাগতম জানিয়েছিল। সেই বিশ্বাসের মর্যাদা ভ্যালেরিয়ানরা দিয়েছিল ড্রাগন ফায়ারের মাধ্যমে। জি প্রিয় দর্শক, রেন বেসিনের একটা মহাপবিত্র কাছিমকে আগে হত্যা করে ভ্যালেরিয়ানরা, এরপর ড্রাগন ফায়ারে সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। শেষ পর্যন্ত তাদের কুইন রানী নাইমেরিয়া ওয়েস্টেরসের ডর্নে গিয়ে আশ্রয় নেন। তার নামেই নাইমেরিয়া অফ হাউস মার্টেল ওয়েস্টেরসের ইতিহাসে কিংবদন্তি হাউস হিসেবে গড়ে ওঠে। কিন্তু এরা প্রাচীন ওয়াটার ম্যাজিক চিরতরে হারিয়ে ফেলে। গেম অফ থ্রোনসে আমরা দেখেছি বর্তমান Essos-এর মধ্যবর্তী বিশাল অঞ্চলটি the Dothraki C নামে পরিচিত। Essos-এর হৃদয়ে বিস্তৃত অসীম ঘাসভূমি, যেখানে বাস করে ডথরাকি। তারা নোম্যাডিক যোদ্ধা, ঘোড়াই তাদের ধর্ম ও জীবন। তাদের সমাজ চলে খালাসার নামে সংগঠিত উপজাতিতে। নেতৃত্ব দেয় খাল। ভাস ডথরাক হল একমাত্র স্থায়ী শহর যেখানে সব খালরা দেবতার উদ্দেশ্যে সমবেত হয়। যেহেতু মেইন শোয়ে ড্যানিয়েল টারগেরিয়ানের গল্পটি এদের সাথেই বেড়ে উঠেছে, তাই আমি বেশি কিছু বলছি না এখানে। আপনারা যারা মেইন শো না দেখে আমার ভিডিও দেখেন, খুব খারাপ কাজ, মেইন শো দেখুন। চলুন প্রিয় দর্শক, ভিডিওর একদম শুরুতে যে নয়টি শহরের নাম বলেছিলাম, Essos-এর সবচেয়ে কর্মচঞ্চল নয়টি শহর অর্থাৎ নয়টি ফ্রি সিটিজ সম্পর্কে আপনাদের বলা যাক। ব্রাভোসের সমাজে সমতা তুলনামূলকভাবে বেশি, দাস প্রথা নিষিদ্ধ, নারী পুরুষের মধ্যে সমান স্বাধীনতা এবং ধর্মীয় সহনশীলতা এই শহরকে অন্যদের থেকে আলাদা করে। এখানকার সবচেয়ে শক্তিশালী প্রতিষ্ঠান হল আয়রন ব্যাংক। ব্রাভোসের শাসক সি লর্ড, কিন্তু প্রকৃত ক্ষমতা থাকে আয়রন ব্যাংকের সোনায়। আয়রন ব্যাংক অব ব্রাভোস পুরো বিশ্বের আর্থিক শিরা। ওয়েস্টেরসের রাজা হোক বা স্লেভার বের মাস্টার, সবাই তাদের ঋণ নেয়। ব্রাভোস হল অর্থনীতির কেন্দ্র। আয়রন ব্যাংক এবং বাণিজ্য জাহাজের মাধ্যমে সমুদ্রপথ নিয়ন্ত্রণ করে এরা। তাদের মূল নীতি, the Iron Bank will have its due.
ব্রাভোস ছায়ার শহর। ব্রাভোস হল Essos-এর সবচেয়ে রহস্যময় নগর রাষ্ট্র। প্রতিষ্ঠিত হয়েছিল ভ্যালেরিয়ান দাসদের দ্বারা, যারা স্বাধীনতার খোঁজে পালিয়ে এসে এখানে আশ্রয় নেয়। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা নিজেদের অস্তিত্ব লুকিয়ে রেখেছিল। একসময় এসে বিশ্বের সামনে ঘোষণা দেয়, we are the free city of Braavos. অন্যদিকে ব্রাভোসেই ফেসলেস ম্যানদের আশ্রয়স্থল house of black and white অবস্থিত। তারা ম্যানি ফেস গডের পূজারী, মৃত্যুকে মুক্তি হিসাবে দেখে। তাদের দর্শন অনুযায়ী মৃত্যু সবকিছু সমান করে দেয়। যদিও দাস প্রথা নিষিদ্ধের জন্য ব্রাভোস শহরকে নীতিগতভাবে অন্যদের চেয়ে মহান মনে করা হয়, কিন্তু ব্রাভোস, লোরাত, নরভোস মূলত এই তিনটি রাজ্যেই মানুষ আইনত স্বাধীন, দাস প্রথা নেই বললেই চলে। তবে আর্থিক দুরবস্থার চেয়ে বড় দাসত্ব আর কিসের আছে? বাণিজ্য এবং রাজনীতির মিলনস্থল পেন্টোস। গেম অফ থ্রোনসে আমরা Essos-এর প্রথম সাক্ষাৎ পেয়েছিলাম এই শহরেই। পেন্টোসের ধূর্ত ম্যাজিস্ট্রেট ইলিরিও মোপাটিস এখানেই ভিসিরিস এবং ডেনারিস টার্গেরিয়ানকে আশ্রয় দিয়েছিলেন। খাল দ্রোগোর সাথে ড্যানেরিসের বিবাহের আয়োজন করেছিলেন পেন্টোসের ইলিরিও মোপাটিস। বিয়েতে ড্যানিকে তিনটি ড্রাগন এগ উপহার দিয়েছিলেন এই ইলিরিও। দেখা যাচ্ছে মাদার অফ ড্রাগন সৃষ্টির পেছনে পেন্টোসের অনেক অবদান আছে। ভালো কথা, ড্যানেরিসের হাতে এসে পৌঁছায় তিনটি ড্রাগন এগের বিস্তারিত হিস্ট্রি নিয়ে আমি কিন্তু অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখেছি। আগ্রহী হলে I button কিংবা ডেসক্রিপশনের প্লেলিস্ট থেকে দেখতে পারেন। এছাড়া শুধু গেম অফ থ্রোনসের সময় নয়, হাউস অফ the ড্রাগনের সময় প্রথম সিজনে ডেমন এবং লেনা ভ্যালেরিয়ানকেও পেন্টোসে অতিথি হিসেবে রাখা হয়েছিল এবং দ্বিতীয় সিজনে ড্রাগন স্টোন থেকে রিনা ভ্যালেরিয়ানের দায়িত্বে রেনিডার দুই শিশুকেও এই পেন্টোসেই পাঠানো হচ্ছে। ক্ষমতাসীনদের আশ্রয়ের পাশাপাশি পেন্টোস শহরটি কারুশিল্প এবং ফাইন গুডসের জন্য বিখ্যাত। ডোম অফ ভ্যালেরিয়ার পর ওল্ড ভ্যালেরিয়ান ফ্রি হোল্ডের স্মৃতি ধারণ করে এখন পর্যন্ত টিকে আছে প্রাচীন উপনিবেশ ভলান্টিস। এখানকার মানুষেরা এখনও অতীতের শ্রেণী বৈষম্য বজায় রেখেছে। স্লেভার বেস বাইরে একমাত্র ভলান্টিসেই দাস প্রথা প্রবলভাবে বিস্তৃত। ওল্ড ভ্যালেরিয়ার মতো সামাজিক শ্রেণীবিন্যাসে এই স্থানটি নির্মিত হয়েছে। তবে গেম অফ থ্রোনসের সময় লর্ড অফ লাইট রাফলের বিশালাকায় মন্দিরের কারণে এখানে ধর্মীয় রাজনীতি খুবই শক্তিশালী। ভলান্টিসের সুগন্ধির বাজার খুবই জনপ্রিয় পুরো মহাদেশে। বলে রাখা ভালো, গেম অফ থ্রোনসের শেষে রেনেরিস খুন হবার পর মায়ের লাশটি নিয়ে ড্রাগন দ্রোগন যে উড়ে চলে যায় কিংস ল্যান্ডিং ছেড়ে, আমাদের মতো অনেক ফ্যানদের ধারণা দ্রোগন ড্যানির মৃতদেহটিকে নিয়ে এই ভলান্টিসে এসেছে। এই ফ্যান থিওরিটি নিয়ে বিস্তারিত জানতে চাইলে আগের মতো আই বাটনে চেক করতে পারেন। ফ্রি সিটির যৌন বিলাসীদের জন্য লিস একটি পারফেক্ট শহর, কিন্তু অনেকেই যেটা জানে না তা হলো এখানে পতিতাদের হাতে খুন করানোর একটা পুরাতন ব্যবসা মেলা আগে থেকে চলমান। যদি সাবধান না থাকেন, মজা করতে এসে চিরতরে মরার সম্ভাবনা লিস শহরে প্রবল। অন্য ফ্রি সিটিগুলো বিখ্যাত তাদের শহরে কি কি আছে এবং কি তৈরি হয় সেজন্য। যেমন লোরাত সিটি বিখ্যাত তাদের পুরো নগরী জুড়ে বিছিয়ে থাকা টানেল রোডের জন্য। এই শহরটি একদল মঙ্ক নির্মাণ করেছিল।
নরভোস শহরটি বিখ্যাত তাদের নরভোসি ব্ল্যাক স্মিথ অর্থাৎ কামারদের জন্য, যারা কিনা ভ্যালেরিয়ান স্টিলকে বিভিন্ন শেপে আকার দিয়ে আর্মার এবং সোর্ড বানাতে পারে। কোহর নগরীটি এসোসের একমাত্র জঙ্গলাকীর্ণ স্থানে অবস্থিত। এই বন জঙ্গলে বেড়ে ওঠা বালকদের বেশিরভাগকে আনসালিড আর্মি হিসেবে ধরে নিয়ে যাওয়া হয় শৈশবে। মীর শহরে এসোসের ফাইনেস্ট লোহার তৈরি অস্ত্র এবং আসবাবপত্র তৈরি হয়। ট্রেড অ্যান্ড কমার্সের জন্য সেরা এই শহর। দক্ষিণ উপকূলের টাইরস নগরী টেক্সটাইলের বিজনেসের জন্য বিখ্যাত, পাশাপাশি নৌ সোলজার হিসেবেও এদের খ্যাতি আছে। সংক্ষেপে এই হলো নয়টি ফ্রি সিটির বর্ণনা। আশা করি গেম অফ থ্রোনস এবং হাউস অফ the ড্রাগনের টুকরো টুকরোভাবে এসোসের দৃশ্য দেখে যাদের মনে কনফিউশন তৈরি হয়েছিল তারা এই ভিডিও থেকে উপকৃত হয়েছেন। এক কথায় Essos হলো আগুন, রক্ত ও ছায়ার মহাদেশ। Essos হলো বৈপরীত্যের ভূমি, স্বাধীনতার জন্মস্থান, আবার দাসত্বের কারাগার। আলোর ধর্ম আর ছায়ার জাদু একসঙ্গে বিকশিত হয় এখানে। জর্জ আর আর মার্টিন এসোসের মাধ্যমে মানুষ এবং ক্ষমতার প্রকৃতি দেখিয়েছেন। এখানে সভ্যতা যেমন গড়ে ওঠে তেমনি ধ্বংস হয়, মানুষ যেমন ঈশ্বর তৈরি করে তেমনি ভেঙে ফেলে। এসোসের ইতিহাস শেষ হয় না, কারণ প্রতিটি প্রজন্ম নতুনভাবে এই মহাদেশের গল্প লিখে। From the ashes of Valyria to the shores of Meereen, Essos teaches the fire never dies, it only changes hand.